লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কোরবানিটা করো, এই কোরবানির পশুর কোনো গোশত, কোরবানির পশুর কোনো মাংস, কোরবানির পশুর কোনো চামড়া, কোরবানির পশুর কোনো লোম, কোরবানির পশুর কোনো রক্ত আল্লাহর দরবার যায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, সকলের মনের তাকওয়া, সকলের দিলের ভাব আল্লাহ তাআলার কাছে পৌঁছায় যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরবানি হবে কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। কোরবানিটা আমরা সাধারণ মানুষ মনে মনে ভাবি, এটা হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সময়, ওই সময় থেকে হয়তো বা এই কোরবানির উৎপত্তি হয়েছে বা ওই সময় থেকে কোরবানির নিয়ম চালু হয়েছে। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জীবনের সূচনা থেকে শুরু করে মানব জীবনের সূচনার শুরু লগ্ন থেকেই এই কোরবানির নিয়মটা আল্লাহ পাক রব্বুল আলামিন চালু করেছেন। তো এই কোরবানি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট ভাষায় জানাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর সূরা সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানায় দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকানাল লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা হজ্জের ভিতরে চৌত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানায় দিলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়মটা চালু করে দিলাম। আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়মটা চালু করে দিয়েছি। ওগো আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন যেন তারা তাদের চতুষ্পদ জন্তু দিয়া, হালাল প্রাণী দিয়া আমার নাম স্মরণ করে আমার রাস্তায় আমাকে খুশি এবং সন্তুষ্টির জন্য যারা তারা যেন কোরবানি করে। সকলে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরবানি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলছেন, ওয়াবাশশিরিল সুসংবাদ দাও যারা এই কোরবানি করবে, কোরবানি করার মাধ্যমে যারা যারা আমার কাছে বিনয় হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা চিন্তা করি যারা সাধারণ মানুষ, আমরা মনে মনে ভাবি এই কোরবানি হয়তোবা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সূচনার শুরু হয়েছে। কিন্তু না না, এই কোরবানি এসেছে আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মানব জীবনের সূচনা শুরু লগ্ন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দুইটা দুইটা করে সন্তান আসতো। কয়টা কয়টা করে? দুইটা দুইটা করে সন্তান আসতো। প্রথম গর্ভের সন্তানের সাথে প্রথম গর্ভের ছেলে সন্তানের সাথে দ্বিতীয় গর্ভের যেই মেয়ে সন্তান আসতো, প্রথম গর্ভের সন্তানের সাথে দ্বিতীয় গর্ভের মেয়ে কন্যা সন্তানের সাথে বিবাহ দেওয়া হতো। প্রত্যেকটা গর্ভে একটা করে ছেলে আর একটা করে মেয়ে আসতো। প্রথম গর্ভের কন্যা সন্তানের সাথে দ্বিতীয় গর্ভের ছেলে সন্তানের সাথে বিবাহ দেওয়া হতো। শুধু তাই না, দ্বিতীয় গর্ভের সন্তান ছেলে সন্তানের সাথে প্রথম গর্ভের মেয়ে সন্তানকে বিয়ে দেওয়া হতো। যখন হাবিলের সাথে একজন কন্যা সন্তান জন্ম নিল হাবিলের বোন, আর কাবিলের সাথে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো কাবিলের বোন। এরা চারজন যখন যৌবনে উপনীত হলো, হজরতে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সকলকে চারজনকে এক জায়গায় করলেন। এক জায়গায় করলে আল্লাহ তাআলার ফরমান জানায় দিলেন, ওগো আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা আমাকে একটা সিদ্ধান্ত জানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা বিধান দিয়েছেন যে হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, হাবিলের বোনের সাথে কাবিলকে বিয়ে দেওয়া হবে, আর কাবিলের বোনের সাথে হাবিলকে বিয়ে দেওয়া হবে। এখন হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, হাবিলের সাথে যেই তার বোন একটু শ্যামলা ছিল, দেখতে একটু কালো ছিল, দেখতে খুব একটা সুন্দরী ছিল না, কিন্তু কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছিল ওই মেয়েটা দেখতে ছিল খুবই সুন্দরী রূপসী। এখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রস্তাব রাখল, কাবিল এটা মানতে পারল না। কাবিল এটার প্রতিবাদ করলো। কাবিল ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা আব্বাজান, আপনি মনে হয় আমার ভাইকে আমার থেকে আপনি বেশি ভালোবাসেন, আমার ভাইকে মনে হয় আপনি বেশি ভালোবাসেন।
ও আব্বাজান, আপনি যেই নিয়ম, আপনি যেই বিধানটা দিলেন, এই বিধানটা আমি মেনে নিতে পারলাম না। নাউজুবিল্লাহ বলেন। আসলে বলেন তো, বিধান দিয়েছেন একজন, তার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা যেটা চান সেটাই হবে, এর বিপরীতে কিছু করা যাবে না। আমাদের যে কোরবানি আমাদের জন্য আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, এটার কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন ছাড়া আমরা কোরবানি করব একমাত্র কার খুশির জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির বিধান দিয়েছেন। শুধু তাই নয়, যেই বিবাহের বিধানটা তিনি আল্লাহ তাআলা দিয়েছেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে ডাক দিয়ে বলে, ও কাবিল, কলিজার টুকরা সন্তান, এটা আমার নিজস্ব কোনো কথা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বিধান দিয়েছে যে প্রথম গর্ভের মেয়ে সন্তানের সাথে দ্বিতীয় গর্ভের ছেলে সন্তানকে বিয়ে দেওয়া হবে, আর দ্বিতীয় গর্ভের ছেলে সন্তানের সাথে প্রথম গর্ভের মেয়ে সন্তানকে বিয়ে দেওয়া হবে। এতে না করার কোনো অপশন নাই, যেহেতু বিধান দিয়েছেন কে? বিধান দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বিধান দিয়েছেন, এখানে আমাদের কোনো হাত নাই। কাবিল এটা মানতে চাইল না। কাবিল যখন মানতে চাইল না, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আর একটা বিধান আসলো যে ও আমার কলিজার টুকরা পয়গম্বর, আপনি আপনার দুইটা সন্তানকে বলে দেন আমার রাস্তায় যেন আমাকে সন্তুষ্টির জন্য কোরবানি করে। যার কোরবানিটা কবুল হবে তার সাথে ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে দেওয়া হবে, আর যার কোরবানি কবুল হবে না তার সাথে ওই কালো কুৎসিত মেয়েটাকে বিয়ে দেওয়া হবে। এখানে আর কোনো সংশয় থাকবে না। যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা তাদেরকে বললেন, হাবিল একটা পশু কোরবানি করলো। হাবিলের কিছু পশু বকরি চড়াইতো, হাবিল কিছু ছাগল পালতো, কিছু ভেড়া পালতো। এরকম ভাবে হাবিল তার বকরির পাল থেকে একটা ভেড়া আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে দিল। ওই সময় একটা নিয়ম চালু ছিল, যার কোরবানি কবুল হতো ডাইরেক্টলি কবুল হয়ে যেত। মানে কোরবানি দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একটা অগ্নিস্ফুলিত পাঠাইতো, আগুন পাঠিয়ে ওই কোরবানিটা যার কোরবানি কবুল হতো ওই কোরবানির ওই পশুটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিত, মানে কবুল হয়ে যেত। আর কোরবানি যার কবুল হতো না তার কিছুই হতো না।
হাবিল তার ভেড়া একটা ভেড়া কোরবানি করে দিল। কাবিল চাষাবাদ করত, চাষাবাদ থেকে তার জমির ফসল থেকে কিছু ফসল আল্লাহর রাস্তায় কোরবানি করলো। বলেন তো হাবিল কোরবানি করলো কার সন্তুষ্টির জন্য? হাবিল কোরবানি করলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আর কাবিল কোরবানি করলো ওই সুন্দরী বোনটাকে বিবাহ করার জন্য। এখানে তাকওয়ার ব্যাপার আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। তাকওয়াটা আসলে কি? তাকওয়াটা আমি যদি একেবারে বাংলা ভাষায়, একেবারে স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলি, তাকওয়া হলো সমস্ত হারাম কাজ দূরে রেখে, হারাম কাজকে নিজের জীবনের সাথে দূর করে দিয়ে আল্লাহর আদেশ নিষেধ মান্য করে আল্লাহর রাস্তায় নিজের জীবনকে পরিচালনা করার নামই হলো তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মন তাকওয়াকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাবিল আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করল, আর কাবিল শুধুমাত্র ওই সুন্দরী বোনটাকে বিবাহ করার জন্য কোরবানিটা করল। এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে তুলে দিয়েছেন। পাঁচ নম্বর সূরা, সূরা আল মায়েদার একেবারেই সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানায় দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানায় দিলেন যে ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি হাবিল আর কাবিলের ঘটনা দেখো না? হাবিল আর কাবিলকে যখন কোরবানি করার কথা বলা হলো, কোরবানিতে যখন উপস্থিত হলো, তারা হাবিলের কোরবানি যখন কবুল হয়ে গেল, আকাশ থেকে অগ্নিস্ফুলিত এসে হাবিলের কোরবানিটাকে পুড়িয়ে ছাই করে দিল, আর কাবিলের কোরবানিটা কবুল হলো না। তখন কাবিল হাবিলকে উদ্দেশ্য করে বলে, ও আমার হাবিল ভাই, তোমার কোরবানি কবুল হয়েছে, সুতরাং আমার কোরবানি যেহেতু কবুল হয় নাই, আমি তোমাকে আর বাঁচিয়ে রাখবো না, তোমাকে হত্যা করব। কলালা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলবো। তখন কাবিল যখন এ কথা বলল, হাবিল ডাক দে বলে, ও আমার কলিজার টুকরা ভাই, আমাকে হত্যা করে কোনো লাভ নাই। তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কার দোয়া কবুল করবেন, কার কোরবানি কবুল করবেন, এটা আমি আর আপনার, আমি আর তোমার কাজ নয়, এটা আল্লাহর কাজ। কথা বলেন ঠিক কিনা? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ আল্লাহ ভীরুদের আমলই আল্লাহ তাআলা কবুল করে থাকেন। যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে মেনে চলবে, যারা আল্লাহর আদেশগুলো মেনে চলবে, যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাদের তাকওয়া, তাদের সব আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় জানাই দিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, সব কিছু একমাত্র শুধুমাত্র কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খুশির জন্য সব কাজ করতে পারলে ইহকালে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেবেন যিনি, তার নাম কি? আল্লাহ। হাবিল ডাক দিয়ে বলেন, ও আমার ভাই, আমাকে হত্যা করে তোমার কোনো লাভ নাই। আল্লাহর কে যারা ভয় করে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া, তাদের আমলগুলাই কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, কাবিল শুধুমাত্র নিজের সুন্দরী বোনটাকে বিবাহ করার জন্য কোরবানি করেছে, আর হাবিল আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য কোরবানি করেছে, যার কারণে হাবিলের কোরবানিটা কবুল হয়েছে, কাবিলেরটা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা যারা লোক দেখানো কোরবানি করব, আমরা যারা লোক দেখানো কোরবানি করব, তাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহকে খুশি করার জন্য যারা কোরবানি করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কোরবানিটা করো, এই কোরবানির পশুর কোনো গোশত, কোরবানির পশুর কোনো মাংস, কোরবানির পশুর কোনো চামড়া, কোরবানির পশুর কোনো লোম, কোরবানির পশুর কোনো রক্ত আল্লাহর দরবার যায় না। ওয়ালাকিন তাকওয়া। সকলের মনের তাকওয়া, সকলের দিলের ভাব আল্লাহ তাআলার কাছে পৌঁছায় যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরবানি হবে কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? সকলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি এবং খুশি করে চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা কোরবানির নিয়ত করেছেন আল্লাহ তাআলা যেন তাদের কোরবানিকে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আর যারা কোরবানি করতে পারে নাই আগামীতে যেন তারা কোরবানি করতে পারে, আল্লাহ তাআলা সেই হিম্মত, সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।